হ্যাঁ, আমার কমলাগুলো নিয়ে নিলি। আরে ভিখারি দাঁড়া, তুই কি করতেছিস এসব? আরে ওর তো মনে হয় অনেক ঠান্ডা লাগতেছে, এই শীতের মধ্যে ও এখানে বসে আছে কিভাবে? ওরে বাপরে, কি ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, জন্মদিনে তো মা আমাকে একটা শু গিফট করছে। আরে বৃষ্টি, তোমার তো আজকে জন্মদিন, এটা আমার পক্ষ থেকে নাও, এটা তোমার জন্য গিফট। আরে এটা তো অনেক সুন্দর একটা কিউট শুজ। আরে এত সুন্দর শুজ আমি তো আগে কখনো দেখিনি। আম্মু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। হ্যাঁ, মাথায় একটা বুদ্ধি আসছে, আমি তাড়াতাড়ি বাসায় যাই। আরে ম্যাম সরি, আমি তো আপনার কমলাগুলো নিতে চাই নাই, আমি শুধু ফলিতাই নিতে চাইছিলাম। ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই নাও তোমার গিফট।
তুমি কি ফ্রি ফায়ারকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি তোমার মা বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে আমি ধরে নিব তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না। আর কমেন্টে 1 নাকি 2 এইটা লিখে যাও।
আরে অনেক সুন্দর শুজ আমার জন্য এটা। হ্যাঁ, এটা তোমার জন্য, একটু আনবক্স করে দেখো। আরে এটা আমার সাথে তো সিটিং করা হচ্ছে। হ্যাঁ, তুমি তো এটাই চাইছিলে তাই না? হ্যাঁ, আমি তো পলিথিন চাই নাই, আমি আরো ভাবছিলাম এটা অনেক সুন্দর শুজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো এটা কমেন্ট করে যাও।